আপনি কি কখনো সৌদি আরবের বালিতে পানি ছুঁড়ে মারলে সেটি বরফে পরিণত হতে দেখেছেন? বা এমন কোনো দ্বীপের নাম জানেন যেখানে গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ হওয়ায় প্রচুর বৃষ্টি হয়, কিন্তু সেই দ্বীপে বৃষ্টির এক ফোঁটা পানিও পড়ে না? বা এমন কোনো জায়গার নাম জানেন যেখানে পানি ওপর থেকে নিচে প্রবাহিত হয় না, বরং নিচ থেকে ওপরের দিকে প্রবাহিত হয়? এইসব প্রশ্ন শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই। অবাক হবারই কথা, কেননা পৃথিবীতে যে কত রহস্য লুকিয়ে আছে তা আজও আমাদের কাছে অজানা, যার খোঁজে দিনরাত এক করছেন বিজ্ঞানীরা। Number 1, lawn blisters. এটি ভূমিতে হওয়া এমন এক প্রাকৃতিক ঘটনা যা কিনা যে কাউকে ধাঁধায় ফেলে দেবে। এটি সাধারণত ঘাস ভর্তি মাঠে ও বাগানে দেখা যায়। আপনি দেখতেই পাচ্ছেন যখন এটির মধ্যে কেউ লাফাচ্ছে তখন এটি কেমন থলথলে সেটি ভালোভাবেই বোঝা যাচ্ছে। এটির ওপরে দাঁড়ালে মনে হবে যেন জেলির ওপরে দাঁড়িয়ে আছেন, এখন আর বের হতে পারে না, আর তার পরিণতি হয় এমন থলথলে ভূমি। Number 2, water freezes in desert. আপনাকে যদি সৌদি আরবের কথা বলা হয় তবে প্রথমেই আপনার মাথায় আসবে উচ্চ তাপমাত্রা ও সৌদির বালির কথা। কিন্তু এই ভিডিওতে আপনি সৌদি আরবের যেই জিনিস দেখতে যাচ্ছেন তা হয়তো আপনি জীবনে কখনোই দেখেননি। এই লোকটি বোতল থেকে মরুভূমির বালিতে পানি ফেলছে আর সেটি ইনস্ট্যান্টলি বরফে পরিণত হচ্ছে। নিশ্চয়ই ভাবছেন এটি আবার কি করে সম্ভব? আসলে শীতের মৌসুমে আরবের পূর্ব পাশের অঞ্চলে অনেক বেশি ঠান্ডা পড়ে, আর কখনো কখনো তো এটি 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। তখনই এমন অপরূপ দৃশ্য দেখা যায়। Number 3, Grunion fish beach. আপনি যদি মাছ অনেক বেশি পছন্দ করেন তবে আমেরিকার ক্যালিফোর্নিয়ার এই সমুদ্রটি আপনার জন্য পারফেক্ট। এখানে গ্রুনিয়ন মাছগুলো বসন্ত ও গরমের মৌসুমে সমুদ্রের তীরে চলে আসে। এই মাছগুলো এমনভাবে সমুদ্রের পাড়ে এসে জমা হয় দেখে মনে হবে যেন সমুদ্রের পাড়ে মাছের চাদর বিছিয়ে গিয়েছে কেউ। এমনটা অবশ্য এই মাছগুলো প্রজননের জন্য করে থাকে। পুরুষ মাছগুলো স্ত্রী মাছের চারপাশে ঘুরতে থাকে ফার্টিলাইজেশন করার জন্য, কিন্তু বেশিরভাগ সময় তাদের ডিমগুলো নষ্ট হয়ে যায়, কারণ শিকারী পাখিরা এসে এদের শিকার করে ফেলে। যদিও এদের রক্ষার্থে সরকার কিছু নিয়ম বানিয়েছে, যেমন 16 বছরের বেশি বয়সী শিকারীদের জন্য লাইসেন্স অবশ্যই থাকতে হবে। Number 4, finger of death. শীতের সময় তুষারপাতের পর বরফ জমা বাঁধতে আমরা তো সবাই দেখেছি, কিন্তু আপনি কি কখনো পানির নিচে বরফ জমাট বাঁধতে দেখেছেন কি? একে আন্ডার ওয়াটার আইসিকল বা ফিঙ্গার অফ ডেথ নামে জানা যায়। এই নাম এর ঘাতক স্বভাবের জন্য দেওয়া হয়েছে। আটলান্টিক সাগরে যখন বরফ জমা শুরু হয় তখন এর থেকে লবণ ও অনেক ময়লা জিনিস বাইরে আসতে থাকে। পরে এই লবণাক্ত পানি নিচের দিকে যেতে থাকে, যার কারণে আশেপাশের পানি আরো বেশি খারাপ হয়ে যায়, যার কারণে ঘনত্ব বেড়ে যায়। আর এই ঘনত্ব বাড়ার কারণে যখন এই ঠান্ডা লবণাক্ত পানি সমুদ্রের গরম পানির সাথে মেশে তখন সে বরফের একটি জাল তৈরি করে ফেলে, আর যখনই কেউ এটিকে ছুঁয়ে ফেলে সে জমে সেখানেই মারা যায়।
নাম্বার 5, বরফের বুদবুদ। আগুন জ্বলাতে আমরা সবাই দেখেছি, কিন্তু পানিতে আগুন জ্বলতে দেখেছেন কখনো? শুনতে ও দেখতে এটি অনেক অদ্ভুত মনে হলেও বিজ্ঞানীদের মতে এটি সম্ভব যদি এর সাথে কিছু কেমিক্যাল থাকে। এমনই একটি ঘটনা ঘটেছিল রাশিয়ায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গরম পানির বুদবুদ উঠছে, সাথে গ্যাসও নিঃসরিত হচ্ছে। এত ঠান্ডা জায়গা হওয়ার পরও এটি হওয়া খুবই আশ্চর্যজনক ব্যাপার। আপনি আরো জেনে অবাক হবেন যে এই ভিডিওটি শুধু 3 মাসের, আর এমনটা হওয়ার কারণ হচ্ছে পানির নিচে থাকা মিথেন গ্যাসের খনির কারণে। আর সেই মিথেন গ্যাসগুলো পানির উপরে উঠতে উঠতে বরফের বুদবুদে পরিণত হয়। আর আমরা অনেকেই জানি যে মিথেন গ্যাস একটি জ্বালানি গ্যাস। Number 6, ball lighting. এটি খুবই রহস্যময় ঘটনা। রেললাইন দিয়ে হঠাৎ এই লাইটটি চলে গেল জঙ্গলের দিকে। ভালো করে দেখলে দেখবেন এটি বল আকৃতির খুবই তীক্ষ্ণ লাইট। এটিকে বিজ্ঞানীরা বল লাইটিং নাম দিয়েছেন। এটির সম্পর্ক প্রচন্ড তুফানের বিদ্যুতের সাথে রয়েছে। অনেক বিজ্ঞানীরা এটিকে বিদ্যুতের গোলা বলেই উল্লেখ করেছে, কিন্তু কেউ কোনো পাক্কা প্রমাণ দিতে পারেনি। এটিকে নিয়ে অনেকেই অনেক তথ্য দিয়েছেন, যেমন এটির আকার 1 থেকে 100 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এটি থেকে জ্বলন্ত সালফার ও ওজনের গন্ধ পাওয়া যায়, কিন্তু এটি মাত্র 1 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্তই দেখতে পাওয়া যায়। Number 7, black sand beach. আপনারা যারা সমুদ্রের তীরে ঘুরতে গেছেন তারা অবশ্যই দেখেছেন সমুদ্রের তীরে বালি ব্রাউন কালারের হয়, কিন্তু আপনি কি কখনো কালো বালির সমুদ্র সৈকত দেখেছেন? সৌন্দর্য ও পর্যটক আকর্ষণের নিরিখে বিশ্বের জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে আইসল্যান্ডের ব্ল্যাক স্যান্ড বিচ আলাদা জায়গা করে নিয়েছে। ধূসর বা হলদেটে ঝুরো বালির বদলে পাথুরে কালো বালিরও একটা কারণ আছে। তার জন্য আইসল্যান্ডের ভৌগোলিক মানচিত্রটা খুবই গুরুত্বপূর্ণ। ইউরোপ মহাদেশের প্রজাতান্ত্রিক রাষ্ট্র হলো আইসল্যান্ড। এর ভৌগোলিক অবস্থানও বিচিত্র। দেশের উত্তরে আটলান্টিক মহাসাগরে গ্রিনল্যান্ড, নরওয়ে, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড ও ফারো দ্বীপপুঞ্জ। আইসল্যান্ডের উত্তর প্রান্ত আর্কটিক বা সুমেরু বৃত্তকে ছুঁয়েছে। প্রায় ডিম্বাকার দেখতে এই দ্বীপকে অনেকে আগ্নেয় দ্বীপও বলে। প্রায় 130টি আগ্নেয়গিরি রয়েছে এই দ্বীপে, যাদের মধ্যে বেশ কিছু এখনো সক্রিয়। আগ্নেয়গিরি ফুঁসে উঠলে গনগনে লাভা স্রোত ধেয়ে আসে সমতলের দিকে। কালো ছাইয়ের স্তূপ জমে সৈকতে। লাভা ঠান্ডা হলে সমুদ্রের জলে মিশে তার শেষ চিহ্ন রেখে যায়। কালো ছাই ঝুরো বালি হয়ে জমে থাকে সমুদ্র তটে। আইসল্যান্ডের সমুদ্র সৈকতে এই কালো বালি দেখা যায়, রুক্ষ পাথুরে কিন্তু খনিজ উপাদানে সমৃদ্ধ। নাম্বার 8, বালট্রা দ্বীপ। দক্ষিণ আমেরিকার ইকুয়েডরের নিকটবর্তী 13টি দ্বীপ নিয়ে গঠিত গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ। এই 13টি দ্বীপের একটি হচ্ছে বালট্রা। এখানকার অন্য 12টি দ্বীপ থেকে বালট্রা একেবারেই আলাদা, অদ্ভুত এবং রহস্যময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কৌশলগত কারণে এই দ্বীপপুঞ্জের কয়েকটি দ্বীপে বিমান ঘাঁটি স্থাপন করেছিল মার্কিন সরকার। এরপর থেকে বিশ্ববাসী জানতে পারে বালট্রা দ্বীপের এই অদ্ভুত রহস্যের কথা। গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ হওয়ায় এখানে প্রচুর বৃষ্টি হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো বৃষ্টির এক ফোঁটাও পড়ে না বালট্রাতে। কি এক রহস্যময় কারণে বৃষ্টি বাল্ট্রার অনেক উপর দিয়ে গিয়ে অন্য পাশে পড়ে। বৃষ্টি যত প্রবলই হোক না কেন, এই যেন সেখানকার এক অদ্ভুত নিয়ম। বাল্ট্রা বাদে এখানকার প্রতিটি দ্বীপেই আছে সিল মাছ, ইগুয়ানা, দানবীয় কচ্ছপ, গিরগিটি সহ বিরল প্রজাতির কিছু পাখি। কিন্তু বাল্ট্রার ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। এই দ্বীপে কোনো উদ্ভিদ, প্রাণী বা কীটপতঙ্গ নেই। বাল্ট্রা আর পাশের দ্বীপ সান্তাক্রুজের মাঝে 3 ফুট গভীর ও কয়েক ফুট চওড়া একটি খাল আছে। সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি শক্তি কাজ করছে দ্বীপটির ভেতরে, যার প্রভাবে ঘটেছে একের পর এক এসব রহস্যময় ও অবিশ্বাস্য ঘটনা। বাল্ট্রাতে এলেই অস্বাভাবিক আচরণ করে নাবিক বা অভিযাত্রীর কম্পাস। সবসময় উত্তর দিক নির্দেশকারী কম্পাস এখানে কোনো সময় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, আবার দিক নির্দেশক কাঁটা ইচ্ছে মতো ঘুরতে থাকে অথবা উল্টোপাল্টা দিক নির্দেশ করে। সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো বাল্ট্রা দ্বীপের ওপর বিমান থাকাকালীনও এমন অদ্ভুত আচরণ করে কম্পাস, আবার দ্বীপ পার হলেই সব ঠিক। নাম্বার 9, পাথরের নদী। দুপাশে সবুজ পাহাড়ি বনানী, মাঝখান দিয়ে বয়ে গেছে আঁকা বাঁকা নদী। তবে সেই নদীতে কোনো পানি নেই, আছে শুধু পাথর, থরে থরে সাজানো পাথর, ঢেউ খেলানো। এ যেন পাথরের নদী। এমন অদ্ভুত নদীর দেখা মিলবে রাশিয়ায়। দেশটির দক্ষিণে অবস্থিত চেলিয়াবিনস্ক ওব্লাস্ট এলাকার তাগানাই পার্কের পাশে the big stone river নামে পরিচিত এই নদী 6 কিলোমিটার লম্বা আর গড়ে প্রায় 200 মিটারের মতো প্রশস্ত। অবশ্য কিছু কিছু জায়গায় প্রশস্ততা 700 মিটারেরও বেশি রয়েছে। ধারণা করা হয় পাথরের এই বিশাল নদী সৃষ্টি হয়েছে 10,000 বছর আগে, বরফ যুগের সর্বশেষ পর্যায়ে। তখন তাগানীয় পর্বতমালার 4800 মিটার পর্যন্ত উঁচু চূড়াগুলো ঢাকা থাকত বরফে। সেই বরফের প্রচণ্ড চাপে একসময় নিচে চাপা পড়া পাহাড়ের পাথর ভেঙে টুকরো টুকরো হয়ে যেত, আর যখন বরফ গলে যেত তখন ওইসব পাথরের টুকরো ধীরে ধীরে পাহাড়ের গা বেয়ে নেমে আসে নিচে। এভাবেই তৈরি হয়েছে অনন্য এই পাথরের নদী। হাজার হাজার বছর ধরে এই পাথর নদী এভাবেই রয়েছে নিস্তব্ধ, প্রাণহীন, তবে ভিন্ন রকমের গতিশীল। দূর থেকে দেখলে তখন একে নদীর মতোই লাগে। মজার ব্যাপার হলো এই পাথরের স্তরের নিচে পানির নদী বয়ে চলেছে কলকল শব্দে। Number 10, frost flower. সমুদ্রের ওপর কখনো কি আপনি ফুলের গাছ দেখেছেন? হয়তোবা দেখেননি। 2009 সালের 2 সেপ্টেম্বর কিছু অসিনেটেড বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞানীরা সমুদ্রের মধ্যে ফুল ফুটে থাকতে দেখেছেন। যখন বিজ্ঞানীরা এই সমুদ্রের পানি পরীক্ষা করলেন তখন তারা এর মধ্যে অনেক ব্যাকটেরিয়া পান। এটি সম্পর্কে বেশিরভাগ মানুষই জানেন না। এগুলো ঠান্ডা পানিতে জন্মায়। যখন অ্যাটমসফিয়ারের তাপমাত্রা জমানো বরফের চেয়েও কম হয়ে যায় তখন এমনটা দেখা যায়। এই ফুলের মধ্যে অনেক বেশি লবণ থাকে, যার কারণে এরা ক্রিস্টালের মতো দেখায়। নাম্বার 11, সান্টা ক্রুজের রেডউড। ক্যালিফোর্নিয়া সান্টা ক্রুজের রেডউড জঙ্গলের একটি রহস্যময় স্থান মিস্ট্রি স্পট, যেখানে কেউই সোজা হয়ে দাঁড়াতে পারে না, এমনকি সেখানে ভেসে থাকাও সম্ভব। আপনি যদি সোজা হয়েও দাঁড়াতে চান তবুও আপনি বাঁকা হয়েই যাবেন। এই যেন পৃথিবীতেই মহাকর্ষণের অভিজ্ঞতা। ভাবছেন ভুতুড়ে কোনো স্থানের কথা বলছি? মোটেও না। এই স্থানটিতে মধ্যাকর্ষণ শক্তির প্রভাব কম, এই জন্যই সেখানকার সব বস্তু শূন্যে ভাসে, এমনকি মানুষও। সেখানকার 150 ফিট বা 46 মিটার জুড়েই এমন অনুভূতির উদ্রেক ঘটায়। একদিন রেডউড জঙ্গল দিয়ে সান্তাক্রুজ হাঁটছিলেন, হঠাৎই দেখলেন একই রকম ভাবে ওই নির্দিষ্ট স্থানটিতে গেলেই কম্পাসের কাঁটার পরিবর্তন ঘটে। এরপর প্রাথার রেডউড জঙ্গলেরই ওই স্থানটুকু কিনে নেন। এই বাড়িতে সোজা হয়ে দাঁড়ানো মোটেও সম্ভব নয়, চাইলে যে কোনো অ্যাঙ্গেল অর্থাৎ বাঁকা হয়ে দাঁড়ানো যাবে। ধরুন আপনি যদি সোজা হয়ে ঝুলতে চেষ্টা করেন কখনোই তা পারবেন না, কারণ তৎক্ষণাৎই আপনি বাঁকা হয়ে যাবেন। এই স্থানটিতে পানি ওপর থেকে নিচে প্রবাহিত হয় না, বরং নিচ থেকে ওপর দিকে প্রবাহিত হয়। গোলাকার কোনো বলকে যদি ওপর থেকে নিচের দিকে গড়িয়ে দেন, সেটি আবার ওপর দিকেই চলতে থাকে। এই বাড়িতে একটি চেয়ার রাখা আছে, দেয়ালের যে কোনো স্থানে রেখে সেই চেয়ারে আপনি বসতে পারবেন। এমনকি একটি পাথরও ঘরের মধ্যে শূন্যে ভেসে বেড়ায়। এটি কেন হয় তা বিজ্ঞানীদের কাছে আজও অজানা। Number 12, Roanoke colony. 16শ শতাব্দীর শেষের দিকে রানী এলিজাবেথ উত্তর আমেরিকার ইংরেজদের স্থায়ী বন্দোবস্ত করার উদ্দেশ্যে রোয়ানোক আইল্যান্ড, বর্তমানে যা উত্তর ক্যারোলিনার একটি অংশ, এই রোয়ানোক কলোনি স্থাপন করেন। এই কলোনির কাহিনীও অনেকটা আটলান্টিসের মতোই। অ্যাংলো স্প্যানিশ যুদ্ধের পর এই কলোনির বাসিন্দারা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়, যার কারণে একে the lost colony নাম দেওয়া হয়। বিংশ শতাব্দীতে এসেও সেই কলোনির বাসিন্দাদের সাথে কি হয়েছিল, কিভাবে হয়েছিল, তাদের এভাবে হঠাৎ করে হারিয়ে যাওয়ার কারণ কি কিচ্ছু জানা সম্ভব হয়নি। এ কারণেই রোয়ানোক কলোনি এখনো মানুষের নিকট রহস্যই রয়ে গেছে। নাম্বার 13, আওকিঘারা। আওকিঘারা জঙ্গলটি জাপানের একটি রহস্যময় ভয়ঙ্কর ভূখণ্ড। এটা জাপানের ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত। 3500 হেক্টর স্থান জুড়ে অবস্থিত এই জঙ্গলটি কোঁকড়ানো ও মোচড়ানো গাছপালায় পূর্ণ। গোটা এলাকাটি ভূতপ্রেতের অবাধ বিচরণভূমি বলে স্থানীয় জনগণের বিশ্বাস। দুর্ভাগ্যজনকভাবে স্থানটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আত্মহত্যার স্থান হিসেবে পরিচিত। 50-এর দশক থেকে এই পর্যন্ত 5 শতাধিক লোক এখানে আত্মহত্যা করেছে, কিন্তু কেউই জানে না মানুষ আত্মহত্যার জন্য কেনই বা এই স্থানটিকেই বেছে নেয়।
Hello everyone, welcome to SSC. আজকের ভিডিওতে আমি আপনাদের 5টি আইস কিউব রেমেডি দেখাবো, যা আপনারা খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে বানাতে পারবেন। এই 5টি আইস কিউব আপনাদের ফেসের অনেক সমস্যার সমাধান করবে, যেমন ব্রণ, কালো দাগ, সানট্যান, রিঙ্কেলস দূর করবে এবং আপনার ফেসকে করবে ব্রাইট আর গ্লোয়িং।
এই বিশ্ব প্রকৃতির অপার সৌন্দর্যের সত্যি তুলনা হয় না। এই পৃথিবীর চারদিকে ছড়িয়ে রয়েছে কত শত নদী, পাহাড়, মরুভূমি, আর তার সাথে নাম না জানা কত গাছপালার সমাহার। এসবই প্রকৃতির দান। রহস্যময় এই প্রকৃতির প্রতিটি উপাদানেরই একটি নিজস্ব স্বকীয়তা আছে। কখনো তা ভয়ঙ্কর রূপে আমাদের সামনে ধরা দেয়, আবার কখনো বা আমাদের চোখ মন জুড়িয়ে দেয়। প্রকৃতির এই অপরূপ সৃষ্টির সামনে দাঁড়ালে মানবসৃষ্ট সভ্যতার সবকিছুই যেন তুচ্ছ হয়ে যায়। প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এই অপার রহস্য মানুষ আজও পুরোপুরি উন্মোচন করতে পারেনি, কিন্তু তারপরও মানুষ ছুটছে মহাশূন্যের চাঁদের রহস্য উদ্ঘাটনে, যেখানে এই পৃথিবীরই বেশিরভাগ রহস্যই বিজ্ঞানীদের অজানা। তবে এই অজানার জন্য যতটুকু আমাদের সামনে এসেছে, এই ভিডিওটিতে, তার মধ্য থেকে কোনটি আপনাকে বেশি অবাক করেছে তা কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, natural phenomena নিয়ে পিনিকপাইয়ের আরো অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।